এই প্রতিষ্ঠানের প্রধান উপদেষ্টা কমিটির প্রধান, ওনাকে আহ্বান করব। উনি আমাদের প্রতিষ্ঠান সম্বন্ধে কোনো শিক্ষক, ছাত্রছাত্রী এবং প্রতিষ্ঠানের কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে সম্বন্ধে কিছু উপদেশ এবং কিছু পরামর্শ দেবেন সাহেব আব্দুল্লাহ সালাফি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন দুই প্রকারের লোকের জন্য সম্মান বৃদ্ধির কথা উল্লেখ করেছেন কোরআন মাজিদে। এক প্রকার যাদের ঈমান মজবুত, কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক ঈমান, আর দ্বিতীয় প্রকারের লোক হচ্ছে যারা জ্ঞানী, প্রকৃত জ্ঞান অর্জন করে। সারা পশ্চিম বাংলায় অসংখ্য মিশন গজিয়ে উঠেছে মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, এবং অধিকাংশ মিশনে আইডিয়াল, আদর্শ, ইসলামিক ইত্যাদি শব্দ ব্যবহার করে মানুষের মানুষকে আহ্বান জানাচ্ছে যে ছেলে আপনাদের, শিক্ষার দায়িত্ব আমাদের, ছেলে ছেলে পড়ার দায়িত্ব আমাদের। আল্লাহ তাআলার অসীম অনুগ্রহে গোটা পশ্চিমবাংলাতে অধিকাংশ সময় আমি সফরে থাকি। এ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত হওয়ার সৌভাগ্য অর্জিত হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান সব মানে ব্যবসা কেন্দ্রিক, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান খুলে শিক্ষার মাধ্যমে অর্থ উপার্জন করে। ব্যতিক্রম কিছু প্রতিষ্ঠান আছে গোটা পশ্চিমবাংলায়, তাদের সংখ্যা অত্যন্ত নগণ্য। মানুষের যেহেতু অধিকাংশ গোস মিশন ব্যবসা করছে, সেজন্য সব মিশন সম্পর্কে মানুষের একটা ধারণা সৃষ্টি হয়েছে যে এরাও ব্যবসা করছে। বিশেষ করে হলদি তাওহীদ মিশন মিশন সম্পর্কে হলদি এবং পার্শ্বস্থ লোকেদের মুখ থেকে আমি সরাসরি নিজেও শুনেছি যে এত টাকা নিচ্ছে, এরা প্রচুর টাকা কামাচ্ছে। এখানকার ভর্তি ফি শুনছি নাকি সাড়ে তিন হাজার টাকা। আমার স্কুল সরলপথ তৌহিদ, আমাদের স্কুল, আমাদের জেলা জমিয়তের দ্বারা পরিচালিত স্কুল সরলপথ একাডেমি, সেখানে চারটা সেকশনে পড়ানো হয়। চারটা সেকশন বলতে একটা হচ্ছে জেনারেল সেকশন, যেখানে মাধ্যমিক পর্যন্ত পড়ানো হয়, একটা হচ্ছে হিফজের সেকশন, একটা হচ্ছে আলেমের আলেমের সেকশন, একটা হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়ে যারা আলেম হয় তাদের সেকশন। সাড়ে চারশোর উপরে ছেলে আছে। আমাদের ম্যাক্সিমাম ভর্তি ফি ষোলো হাজার টাকা আর মিনিমাম তেরো হাজার চোদ্দ হাজার টাকা। আবাসিক স্কুল আপনার শুনলে ওটাও ব্যবসায়িক প্রতিষ্ঠান, এটা সংগঠনের স্কুল। প্রতি বছর কুড়ি লক্ষ টাকা করে ঘাটতি হয়, কুড়ি লাখ। এত টাকা ভর্তি ফি এবং ফিস নেওয়ার পরে প্রত্যেক বছর কুড়ি লক্ষ টাকা করে ঘাটতি হয়। কোন ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়, কোন সংগঠন জমিয়ত আহলে হাদিসের দ্বারা পরিচালিত, ওটা ব্যক্তিগত প্রতিষ্ঠান নয়। প্রতি বছর কুড়ি লক্ষ টাকা করে ঘাটতি হয়। সংগঠন এবং আমার আমি এবং অন্যান্য ভাইরা যা কিছু কালেকশন করেন দিনী ভাইদের কাছ থেকে, তাতে কোন রকম দশ লক্ষ টাকা আমরা বাজার থেকে পাই। দশ লক্ষ টাকা ঘাটতির মধ্যেই চলে। চারটা সেকশনে কারেন্ট বিদ্যুৎ বিল আসে, প্রায় গড়ে তিন লক্ষ টাকা করে বিল আসে, অর্থাৎ বারো লক্ষ টাকা কারেন্টেরই বিল লাগে। লোকেরা বাইরে থেকে অনেক কিছুই মন্তব্য করে, ব্যবসা করছে ব্যবসা করছে, বলতে ওই মিশন সম্পর্কেও ব্যবসা করছে। লুৎফুর রহমান, ওবায়দুর রহমান, এ দুজন মিশনের সাথে যে হারে টাইম দেয় বিনা পয়সায়, পাঁচ পয়সাও তারা এখান থেকে কোনো প্রকার পয়সা নেয় না। শিক্ষকদের বেতন যা আছে সেটা বাদ দিয়ে, সেটা আলাদা কথা। আপনি বুঝতেই পারছেন যে টাকার কত ঘাটতি আর কি অবস্থা। কিন্তু কোন মানুষ মানে লেজ তুলে দেখে না যে টাকাগুলো যে নিচ্ছে কোথায় খরচ হচ্ছে। খরচ হচ্ছে আপনাদের ছেলেদের বিরুদ্ধে, ছেলেদের জন্যই। তারা এখানে যে পড়াশোনা করছে, শিক্ষকদের যার বেতন, মানুষ ভেবে দেখে না, হিসাবও করে না, আন্দাজে কথা বলে। অথচ এটা শরীয়তের দৃষ্টিতে অত্যন্ত হারাম। আমি খালি আমাদের মিশন যেটা আমি এখানকার আভ্যন্তরীণ খবর বলতে পারবো না হিসাবের ব্যাপার, সেজন্য আমার মিশনকে বুঝাতে চাইছি। এবার শিক্ষকদের দাবির প্রেক্ষিতে যে বেতন বৃদ্ধি হয়েছে সমস্ত নন টিচিং টিচিং এবং নন টিচিং স্টাফদের, তাতে আমাদেরকে এবছর এগারো লক্ষ টাকা অতিরিক্ত গুনতে হবে। এগারো লাখ শিক্ষক এবং শিক্ষক বেতন, অন্যান্য জিনিস ছেড়ে দিলাম, কিন্তু টিচিং এবং নন টিচিং স্টাফদের যে ইনক্রিমেন্ট হয়েছে তার জন্য এগারো লক্ষ টাকা গুনতে হবে। সব জায়গাতে এখানে কিছু বেতন বাড়াতেই হবে, সব জিনিসের দ্রব্যমূল্য অত্যন্ত বৃদ্ধি পেয়েছে। এজন্য একটা বিল্ডিং এর কাজ করতে গিয়ে ম্যাটেরিয়ালের কত দাম সবকিছু আমরা কিছুই বুঝতে পারি না। যাক, আন্দাজে কেউ কথা বলবেন না, এটা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়। যদি পাঁচ পয়সা লাভ হয় তো বিল্ডিং এর স্বার্থে খরচা হয়, দেখছেন ছাত্রছাত্রীর কত কষ্ট হয়। হ্যাঁ, সেজন্য কথা বলবেন না। গরিব মানুষ নিঃসন্দেহে গরিব মানুষের সহযোগিতা করা দরকার, কিন্তু প্রত্যেকটা মানুষ, প্রত্যেক ব্যক্তি তার ক্ষমতা অনুযায়ী খরচ করবে। একটা মানুষ বাড়িতে যে হারে ছেলেদের পিছনে খরচ করে, তার ফিফটি পার্সেন্ট যদি এখানে দেয় তাহলে ফিস আদায় হয়ে যায়। প্রতিদিন খরচ করে, অ্যাভারেজ বহু মানুষ পঞ্চাশ টাকাও খরচ করে। যা সব থেকে বড় কথা অভিভাবকদের জন্য আমি বলছি যে এখানকার কমিটি এবং যারা শিক্ষক বৃন্দ আছেন, আলহামদুলিল্লাহ, আমি তো অনেক সময় মন্তব্য করি যে সরলপথ একাডেমির আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান থেকেও এখানে পড়াশোনা অত্যন্ত ভালো হয়। কেননা এখানকার ছেলেদের পারফরমান্স দেখে আমার আমি আমার আমার অত্যন্ত আনন্দিত।